বাংলার থেকে এক স্বৈরাচার দূরীভূত হয়েছে। বাংলাদেশের মধ্যে, এদেশের মধ্যে যারা স্বৈরাচারে আচরণ করছে, ওই সমস্ত জঙ্গিরা এখনো দূরীভূত হয় নাই। কথা বলুন ঠিক কিনা? ওই সমস্ত স্বৈরাচারদেরকে আমরা জানিয়ে দিতে চাই, সিংহ কখনো ঘুমাই না, সিংহ সদা সর্বদা শিকারের জন্য অপেক্ষা করে। তোমরা মনে করেছো আমরা ঘুমিয়ে গেছি, নয় নয়, আমরা কখনো ঘুমাই না। ইনশাআল্লাহ আজকে ফার্স্ট লাইফ থেকে জানান দিতে চাই, আগামীকাল গোটা বাংলাদেশের মধ্যে কর্মসূচি হবে ইনশাআল্লাহ। অনতি বিলম্বে আমরা একটি দাবি, আল্লামা তাহেরিকে অনতি বিলম্বে মুক্তি দিতে হবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। কথা হবে রাজপথে, দেখা হবে স্লোগানে।
প্রিয় সুন্নি ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলা ইসলামী ছাত্র সেনা চট্টগ্রাম মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ জনাব মোহাম্মদ মারুফ রেজা কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ছাত্র জনতা, সুন্নি জনতা, আপনারা সকলেই অবগত আছেন আজকের এই কর্মসূচি। আমরা তাদেরকে জানান দিতে চাই, আপনারা মনে করবেন না ফারুকী একজন, আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই ফারুকী বহুজন, ঠিক কিনা? আমরা বলতে চাই এক ফারুকী মুখান্তরে জাগলো এক গিয়াসউদ্দিন তাহেরি, একা নয়, লক্ষ গিয়াসউদ্দিন তাহেরি ঘরে ঘরে আছে, ঠিক কিনা? এক তাহেরের জবান বন্ধ করে আপনারা সুন্নিয়তকে আপনারা বন্ধ করতে পারবেন না, সুন্নিয়ত চর্চায় থাকবে। এবং আপনারা যারা ছাত্র আজকে যারা মাঠে এসেছেন, আপনাদেরকে আহ্বান করব, দীর্ঘদিন ধরে আমরা ঘরে থাকলেও আমরা সদা সর্বদা রাজপথ চেয়েছিলাম, আমরা রাজপথে ছিলাম, আছি এবং আমরা শেষ পর্যন্ত রাজপথেই থাকবো। আপনাদের সকলের সহযোগিতা, আন্তরিকতা কামনা করছে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য, আমরা বলতে চাই আল্লামা গিয়াসউদ্দিন তাহেরের বিরুদ্ধে যেই মিথ্যা মামলা রটানো হয়েছে, অনতিবিলম্বে কালকে কন্যা করে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। সেজন্য আমরা বলতে চাই, আমাদের যে কর্মসূচি আসবে আজকে থেকে মাত্র শুরু, এটা শেষ কখন সেটা আমাদের যখন লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে তখন এই শেষ হবে। একথা এবং আপনাদের সহযোগিতা কামনা করে বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় সুন্নি ভাইরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ছাত্রনেতা মঈনুদ্দিন কাদেরী, ছাত্রনেতা মঈনুদ্দিন কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
প্রিয় সুন্নি জনতা, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচই আগস্টের পর থেকে এই দেশে যারা স্বাধীনতায় বিশ্বাসী, এই দেশে যারা সুফিয়া ইকরামে বিশ্বাসী, এই দেশে যারা ওলি আল্লাহ বিশ্বাসী, তারা বৈষম্যের শিকার হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এক বৈষম্য দূর করতে গিয়ে সংখ্যাগরিষ্ঠ সুন্নি মুসলমান বৈষম্যের শিকার হচ্ছে। সুন্নি আলেমদেরকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। সুন্নি আলেমদেরকে মসজিদ থেকে, মসজিদের মিম্বর থেকে ঘাড় ধাক্কা দিয়ে নামানোর চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি মাজারে হামলা চলছে। তারই ধারাবাহিকতায় এই দেশের সুন্নি মুসলমানদের জননন্দিত বক্তা, স্বাধীনতার সপক্ষের সৈনিক আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। তাকে হয়রানি করার জন্য মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সুন্নি মুসলমান।